আওয়ামী লীগকে আবারও ক্ষমতায় দেখতে চায় ভারত। সমর্থন আছে রাশিয়ার। রাশিয়ার প্রধানমন্ত্রী বললেন, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে না।
জানিয়েছে ভারতীয় কংগ্রেসের পার্লামেন্টারি চেয়ারপারসন সোনিয়া গান্ধী।
দিল্লিতে পুতিনের সাথে শেখ হাসিনার বৈঠক, শেখ হাসিনাকে ক্ষমতা ফিরিয়ে দিবে পুতিন, যা নিয়ে রাজনীতিতে সৃষ্টি হয়েছে এক নতুন মোড়।
জাতিসংঘের এক জরিপ 2025 তথ্য অনুযায়ী বাংলাদেশে এখনো 75% মানুষ আওয়ামী লীগকে সমর্থন দিচ্ছে। জাতিসংঘ আরো বললেন, আমরা চাই বাংলাদেশের সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হোক, আর আওয়ামী লীগ ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে না।
International Crimes Tribunal.
মিছিল হচ্ছে সেটা কিন্তু আসলে একেবারে খুব
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আওয়ামী লীগের জন্য বিশাল সুখবর দিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। শেখ হাসিনা এবং পুতিনের মধ্যকার গোপন বৈঠকে বেরিয়ে এসেছে এক চাঞ্চল্যকর তথ্য, আর এতে রীতিমতো টনক নড়ল ডক্টর ইউনূসের সরকারের।
ভারতের আশ্রয়ে থাকা শেখ হাসিনার সাথে গোপনে বৈঠক করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। পুতিন শুধু হাসিনার সাথে দেখাই করেননি, বরং পুতিন নাকি হাসিনাকে রাশিয়াতে আশ্রয়ও দিতে প্রস্তুত।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আওয়ামী লীগের জন্য বিশাল সুখবর দিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। শেখ হাসিনা এবং পুতিনের মধ্যকার গোপন বৈঠকে বেরিয়ে এসেছে এক চাঞ্চল্যকর তথ্য, আর এতে রীতিমতো টনক নড়ল ডক্টর ইউনূসের সরকারের। বার্তা আসছে জাতিসংঘ থেকেও, আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন নয়। এবার খোলা পারমিট পেয়েই মাঠে নামল লক্ষ লক্ষ আওয়ামী লীগের কর্মী সমর্থকরা।
ডিসেম্বর মার্চ টু ঢাকা ঘোষণা করব। আমরা সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা, উপজেলা, ইউনিয়ন, নগর, মহানগর, ওয়ার্ড থেকে শেখ হাসিনা সংগ্রাম পরিষদের নেতৃবৃন্দ আমরা মার্চ টু যমুনা ঘোষণা করলাম। মার্চ টু যমুনা ঘোষণার মাধ্যমে যমুনা ঘেরাও করে আমরা এই অবৈধ ইউনূস এবং এই অবৈধ উপদেষ্টাদেরকে কোথাও পালাতে দিব না। সেদিন আমরা 8ই মার্চ হবে, আমাদের 8ই ডিসেম্বর হবে আমাদের March to Jamuna, March to Jamuna আন্দোলন। সেই মার্চ টু যমুনার মাধ্যমে আমরা ইউনূসকে হটিয়ে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তার শপথে নির্বাচিত প্রধানমন্ত্রী হিসাবে শপথে পুনর্বহাল করব। এই হচ্ছে আমাদের কর্মসূচি। এই কর্মসূচি পালন করার জন্য আমি বাংলাদেশের প্রতিটি জেলায়, উপজেলায়, ইউনিয়নে, ওয়ার্ডে, নগরে, বাংলা এবং প্রবাসে প্রত্যেকটি নেতাকর্মীদেরকে, শেখ হাসিনা সংগ্রাম পরিষদের প্রত্যেকটি নেতাকর্মীদেরকে আমরা সর্বাত্মকভাবে এই কর্মসূচি পালন করার আহ্বান জানিয়ে এবং ইউনূসকে আমরা বলবো, যত তাড়াতাড়ি সম্ভব আপনি পদত্যাগ করুন, যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে ক্ষমতা হস্তান্তর করুন। আর সেটি যদি না করেন তাহলে আমরা সর্বশেষ মার্চ টু যমুনা কর্মসূচি পালন করতে বাধ্য হব।
গত 4ই ডিসেম্বর ভারত সফরে আসেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকে অংশ নেন তিনি। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেখানেই অবস্থান করায় কাকতালীয়ভাবে বৈঠকে অংশ নিয়েছেন তিনি।
বৈঠকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে রাশিয়ায় আশ্রয়ের জন্য আহ্বান জানান ভ্লাদিমির পুতিন। এমনকি আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়েও আলোচনা হয়। পুতিন মনে করেন, এখনও দেশের ৭৫ ভাগ মানুষ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতায় বসাতে মরিয়া, তাই তিনি নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে আশ্বস্ত করেন। হাসিনা পুতিন বৈঠকের পর এবার মার্চ টু যমুনা কর্মসূচি ঘোষণা করলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
লং মার্চ টু যমুনা আমাদের নেত্রী যখন ডাক দেবেন, সর্বশেষ চূড়ান্ত পর্যায়ে আমরা লং মার্চ টু যমুনা এই কর্মসূচি নিয়ে আমাদের নেত্রী যখন ডাক দেবেন।
ঘোষণার সঙ্গেই রাজধানী ঢাকা সহ সারা দেশ থেকে লক্ষ লক্ষ আওয়ামী লীগের কর্মীরা মাঠে নামতে শুরু করে।
আওয়ামী লীগ ছাড়া, বঙ্গবন্ধুর আওয়ামী লীগ, মৌলানা ভাসানীর আওয়ামী লীগ, মুক্তিযুদ্ধের আওয়ামী লীগ, বাংলাদেশের মানুষের আওয়ামী লীগ, আওয়ামী লীগের ভোটাররা যদি ভোট দিতে না পারে, আমি গামছা নিয়ে নির্বাচন করতে যাব না। জাতীয় পার্টির লাঙ্গল, তারা যদি ভোট দিতে না পারে, তাদেরকে যদি বাইরে রাখা হয়, আমি নির্বাচনে যাব না। বামপন্থী 14 দল, তারা যদি নির্বাচনে আসতে না পারে, তাহলে কি আমাদের ভোটে যাওয়া দরকার? শুধু বিএনপি, শুধু জামাত, খাও বাইটা খাও, ওষুধ বানাও।
দর্শক, বলছিলাম রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন ভারত সফর করে গেলেন 2 দিন। এই সময়ে তিনি শেখ হাসিনার সঙ্গে বৈঠক করেছেন। 10 মিনিটের একটা বৈঠক হওয়ার কথা ছিল, সেটা কথা বলতে বলতে 17 মিনিট পর্যন্ত গড়িয়েছে। তারা কি কথা বলেছেন নির্দিষ্টভাবে ভারতীয় গোয়েন্দা সংস্থা ফাঁস না করলেও, দর্শক, ডিসেম্বরের 4 তারিখে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তিনি ভারত সফরে এসেছিলেন। 2 দিনের ভারত সফর বেশ রমরমা অবস্থার মধ্য দিয়েই তার পার হয়েছে। ভারত এই সফরটাকে খুবই গুরুত্ব সহকারে নিয়েছে এবং রাশিয়াও তার বন্ধু ভারতকে যে খুবই গুরুত্ব দিয়েছে এবং দিচ্ছে সেটা নানাভাবে তারা প্রমাণ করার চেষ্টা করেছে। অব্যাহতভাবে জ্বালানি সরবরাহের ঘোষণা দিয়েছেন পুতিন। ভারত এতটাই গুরুত্ব দিয়েছে, সাধারণত কোনো রাষ্ট্রপ্রধান অন্য রাষ্ট্রপ্রধানের আগমনে বিমানবন্দরে গিয়ে স্বাগত জানানো হয় না, কিন্তু নরেন্দ্র মোদী নিজে বিমানবন্দরে গিয়ে পুতিনকে স্বাগত জানিয়েছিলেন। আলোচনার জায়গা সেটা না, আলোচনার জায়গা ভারতে যখন পুতিন সফর করলেন তখন বাংলাদেশ থেকে যে কাজটা শুরু হলো সেটা হচ্ছে যে পুতিনের সঙ্গে ভারতে অবস্থানরত আমাদের যে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি যে দিল্লিতে অবস্থান করছেন, পুতিনের সঙ্গে শেখ হাসিনার বৈঠক হয়েছে এবং নির্দিষ্ট কত মিনিট বৈঠক হয়েছে, কি কথা হয়েছে, এই ব্যাপারগুলো নিয়ে বাংলাদেশের বিভিন্ন অ্যাক্টিভিস্ট, বিশেষ করে আওয়ামী অ্যাক্টিভিস্ট এবং ইউটিউবার যে ধরনের কন্টেন্ট তৈরি করছেন তাতে মনে হতেই পারে যে পুতিন সম্ভবত শেখ হাসিনার সঙ্গে মিটিং করার জন্যই ভারতে এসেছিলেন।
পুতিনের সঙ্গে শেখ হাসিনার মিটিং হয়েছে, কথা হয়েছে এবং কত মিনিট কথা হয়েছে, এইটা হচ্ছে যে একটি দেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর সঙ্গে রাশিয়ার প্রেসিডেন্টের মতো এত বড় একজন নেতা দেখা করবেন, দেখা করে কথা বলবেন, তার রাষ্ট্রীয় প্রোটোকলের বাইরে চলে যাবেন তিনি, এই ব্যাপারটা কতটা গ্রহণযোগ্য। কিন্তু পুতিনের সঙ্গে শেখ হাসিনার বৈঠক হয়েছে, 17 মিনিটের একটা বৈঠক হয়েছে, 10 মিনিটের বৈঠক হওয়ার কথা থাকলেও সেই বৈঠকটা 17 মিনিট পর্যন্ত গিয়েছে। আদতে ভারতে কি করলেন ভ্লাদিমির পুতিন এসে?